আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করতেছি দেশি একটা মোরগ আর একটা মুরগি। ডিমওয়ালা মুরগিটা ছিল, ডিম হালকা হালকা ডিম আসছে। দেখেন মাটির চুলায় আমি রান্না করতেছি আমি নিজেই। দেখেন বাটা মশলা সম্পূর্ণ। আর চিতাই পিঠা খাবো, চিতাই পিঠার সাথে যে ঝোল ঝোল করে রান্না করতেছি আমি। জাস্ট লুকটা দেখো আপু, ইয়ে করে না। দেখেন ছোটবেলা যখন ছোট ছিলাম তখন মানে এটা চুলা বলেন নাকি মাটির চুলা, দাদির পাশে বসে দিতে থাকতাম বা মায়ের পাশে। তো এখন বলতাম যে এরকম কষানো হলে বলতাম যে আম্মা বা দাদিকে বলতাম যে এক টুকরা দেও দেখে লবণ হয়েছে নাকি, মানে উনিও বুঝতো যে খাইতে মন চাইছে। হ্যাঁ, পরে কষাই মাসে যখন একটু সেদ্ধ খাওয়ার মতন তখন এক পিস দিত, এক পিসের জায়গায় দুই পিস দিত আর আলু দিত। আর ছোটবেলা বসে ঝাল ঝাল করে রান্না করতো, আমি একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। যখন সাধারণত আমরা মুরগি রান্না করলে আলু দেই না, তাই এখন চিতাই পিঠা খাবো তো তাই ঝোল আর আলু দিলাম। তেমনি রান্না করতেছি। তাই এখন দেখেন এই যে এটা আমার বাবুর জন্য নিছি, আর একজন বাচ্চা আছে আমাদের বাসায়। তো এখন ওই কথাটা মনে পড়ে গেল যে আসলে ছোটবেলার সেই স্মৃতি কতই না মধুর ছিল। সন্ধ্যাবেলা চেরাগ ধরে রাখতাম, হারিকেন বা ল্যাম্প ধরে রাখতাম, রান্না করতে। দেখেন মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। আমরা তো ট্রেডিশনটা ভুলে গেছি। আপনারা এমনি করে রান্না করবেন মাটির চুলায়, চেষ্টা করেন রান্না করার জন্য, খাবেন, দেখবেন যে রান্নাটা খুবই সুস্বাদু হয় না মাটির চুলায়। আর মাটির চুলায় রান্নার এটা অন্যরকম একটা ফ্লেভার। আপনি মশলা দেন, দেখেন তেল উপরে চলে আসতেছে। আমার রান্নাটা পুরো কমপ্লিটের পথে, আর একটু সময় দেবো। আমি ডিম মানে ডিম হালকা আমি চুলায় দেখেন এর মধ্যে রান্না করতেছি যেন স্লো কুক হয়। আর স্লো কুকই সাধারণত ভালো হয়, স্লো কুকটাই সাধারণত ভালো হয় রান্নার ক্ষেত্রে। আর বাবুটা ডিস্টার্ব করতেছে, এই কারণে সাউন্ডটা একটু কেমন জানি। হ্যাঁ চলে গেছে, বাচ্চা মানুষ তো আমার এখানে বেশিরভাগ থাকে, একা একা রুমের মধ্যে বন্দি থাকে। এই যে বাবা, আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। পানি, খালি পানি ধরতে চায়। দেখেন আসলে রান্না একটা আর্ট। আর তাই স্যান্ডেল ফেলে দিয়েছি, ফেলে দিয়ে বলো যা হ্যাঁ।